বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন কতগুলো মাছ এনেছে আমাদের, অনেক ভালো লাগতেছে মাছগুলো দেখে। আর মাছগুলো ভালো লাগার কারণ হলো সবগুলা মাছগুলো জেতা, আর সবগুলো মাছগুলো নড়তেছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। শুরুতে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আর এই মাছগুলো টাটকার কারণে দেখতেও ভালো লাগতেছে। আর আমি রাবিয়া ই করে গুছাইতেছে নলা মাছগুলো আর তেলাপিয়া মাছ, আর আছে একটা সিলভার কাপ মাছ। আর সিলভার কাপ মাছটা এত বড়, অনেক বড় আর কি, এত বড় মাছ কাটতে অনেকটাই কষ্ট হয়ে যায়। আর এই মাছগুলো কার কার ভালো লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর এই টাটকা মাছগুলো দেখুন পানির মধ্যে আমি ছেড়ে দিলাম, সুন্দর করে খেলা করতেছে মাছগুলো। তার সাথেও আমিও একটা একটা করে দিতেছিলাম, আর সুন্দর নাড়াচাড়া করতেছে, আবার সাঁতরায়ও। এতটুকু পানি দিলে হবে, আরও বেশি পানি লাগবে। তে মাছগুলো দেখতে কার কার ভালো লাগলো জানিয়ে দেবেন কমেন্টে। আর মাছ দিয়ে খেলা করতে কার বা কার ভালো লাগে। আমি একটু খেলা করলাম, পানি মধ্যে দিলাম, হাত থেকে লাফিয়ে পড়ে যায়, আবার হাতে নেই। তো এইভাবে মাছগুলো দিয়ে খেলা করলাম দেখো। আর এই কাটাগুলো করতে যে কষ্ট, মাছ খেতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমি একটু এখন এই মাছগুলো কেটে নেব, সবগুলো মাছই কেটে নিয়ে নেব। এই এত বড় মাছ কাটা তো সহজ ব্যাপার না, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখুন কত বড়, আমি আবার কাঁসা নাড়ায় দেখলাম, ভয় করে, অনেক তাজা মাছগুলা। অনেক সুন্দর। তা আজকের ভিডিওটা পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দোয়া করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখুন কতটা সুন্দর লাগে। আল্লাহ হাফেজ।